ও করো।
আমার আমার বৃন্দাবনে আমায় পশু করো।
আমি নিতুই নিতুই তোমার সঙ্গ পাবো, বৃন্দাবনে পশু করো।
আমরা নিতুই নিতুই তোমার দয়াময় আমরা নিতুই নিতুই তোমার সঙ্গ পাবো। আমাদের বৃন্দাবনে পশু করো।
যদি বৃন্দাবনের পশু নাই বা করিবে, আমায় বৃন্দাবনে তৃণলতা করে জন্ম দিও, আমি রাস্তার ধারে পড়ে রব। তুমি যখন দ্বাদশ রাখাল আর ধেনু বৎস নিয়ে হই হই রব করে গোঠে যাবে, আমি রাস্তার ধারে বক্ষ পেতে রব। হে গোবিন্দ, তখন তোমার চরণ ধুলি আমার আমার মাথায় পাবো।
চরণ ধুলি ধুলি আমার মাথায় পাবো।
সেদিন আমার তৃণজনম ধন্য হবে, চরণ ধুলি আমার মাথায় পাবো।
সেদিন তিন জন আমার ধন্য হবে, চরণ ধুলি আমার আমার মাথায় পাবো। সেদিন তিন জনম আমার ধন্য হবে, সেদিন চরণ ধুলি আমার আমার মাথায় পাবো।
সেদিন যেন কাঙাল বলে দিও না ফেলে,
সেদিন যেন কাঙাল বলে দিও না ফেলে,
আহা ওই চরণে আশ্রয় দিও, এ যেন মিনতি জন্মে জন্মে।
আমায় ওই চরণে আমায় আশ্রয় দিও,
শুধু এ জান মে নয় জন্মে জন্মে,
যেন কাঙাল কাঙাল বলে দিও না ফেলে,
শুধু এ জান মে নয় জন্মে জন্মে,
কাঙাল বলে দিও না ফেলে,
শুধু এ জানমে নয় জন্মে জন্মে,
যেন চরণ ছাড়া করো না গো।
শুধু জন্মে নয় জন্মে জন্মে,
রেখো রেখো চরণে রেখো,
এ জন্মে জন্মে জন্মে।
আমরা আর কোন ধন চাই না দয়াল।
চরণ ছাড়া করো না গো,
ওরে আর কোন ধন চাই না দয়াল,
চরণ ছাড়া করো না গো। শুধু এ জন্মে ন, জন্মে জন্মে।
তাই শ্রীরাম বলছে, কানাই যদি ধেনুবৎসগণকে তুই আলাদা করে নিয়ে আমরা নিয়ে যেতে পারবো না, তুই যদি না যাস। না যাবি রে নন্দলাল ভিন্ন করি নে রে পা,
না যাবি রে নন্দলাল ভিন্ন করে নে রে পান,
না যাবি রে নন্দলাল ভিন্ন করে নে রে পান,
কে চড়াবে তোরই চড়া ধেনু।
বল কে চড়াবে তোর চড়া ধেনু ধেনু ধেনু।
কে চড়াবে তোরে চোরা ধেনো,
তুইও রাখাল মোরা রাখাল, কেন এত ঠাকুর ডালি,
বলে তুইও রাখাল মোরা রাখাল কেন এত ঠাকুরানি,
গাড়ি শুনে সবে মোরা মইন,
আর গাড়ি শুনে সবে মোরা মইন,
কে বা গাড়ি শুনিবে বল।
কে বা গাড়ি শুনিবে বল।
তুইও রাখালে মোরা রাখাল, কে বা গাড়ি শুনিবে।
বলি তুইও রাখাল মোরা রাখাল কে বা গাড়ি শুনিবে বল।
গাড়ি শুনে সবে মোরা ময়ূর,
আরে গাড়ি শুনে সবে মোরা মইন।
শোন, ধেনুবাৎসগণকে আলাদা করে নিয়ে আমরা নিয়ে যেতে পারবো না। এদিকে গোঠের বেলা হয়েছে জানি, দাদা বলরাম সুন্দর করে সাজতে লাগলেন। বা যত সব গোঠ বাজনা,
বাজো তো সবে গড় বাজো না
বাজো তো সব গোট বাজনা, বাজো তো সব গোট বাজনা, সাজো তো বলো বীরে,
মদে ঘূর্ণিত নয়ন যুগল,
ওই মনে
মনে করবি তো নয়ন যুগল,
পাগল টপট শিরে,
বাংলা ডবর সিঁড়ি রে, বাংলা ডবর সিঁড়ি,
গলার মুকুনয় যেন বিদুরে,
মুকুনায় যেন বিদুরে,
বগবাই পরে মুখের লাল যেন শত কমলের মধুরে,
মুখ বাই পারে বকরি লাল, শ্বেত কমলের মধুরে, শ্বেত কমলের মধু,
গলে বনমালা বাহে তারবালা, শ্রবণে কুণ্ডল সাজে, ধব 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 ধবলি বলিয়া ঘন ঘন সিংহা বাজে আজ বাজাইতে লাগিল।
তারবালা শোভনে কুঞ্জল সাজে, ধাবা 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 ধবলি বলিয়া, ঘন ঘন সিংহ বাজে এ লাগিল,
বাজাইতে লাগিল,
বাজাইতে লাগিল,
বলাই দাদার সিংহায় আজি বাজাইতে লাগিল।
বালাই দাদা সিংহ আজি বাজাইতে লাগিল,
ওরে কানাই বেরো বেরো বলে বাজাইতে লাগিল।
না বেড়া বেড়া বলি বাজাইতে লাগিল।
কানাই আসছে না দেখে বলরাম বিলম্ব না করে মায়ের কাছে গেছে। কানুতে শ্রীরামের কথা বলরাম আসিল তথা যুগল বিষানে সানা দিল। যতে রাখাল গণা দিয়া বাবা রাম রাম কানু ঘিরিয়া দাঁড়ালো।
দাঁড়ালো,
গেল সবে যশোদা নিকটে গো,
গেল সবে যশোদার নিকটে। ও গো
প্রণতি করিয়া মাই কহিছে যাদব রায়,
অতি করিয়া মায়ে কহিছে যাদব রায়,
কানরে লইয়া যাব গোঠে গো।
আর কানলে লইয়া যাব কোঠে গো।
সাজায়ে দাও মা, সাজায়ে দাও মা, কানুরে মোরা লইয়া যাব, সাজায়ে দাও মা।
সাজায় দাও মা, সাজায় দাও মা, আরে বড় লইয়া যাব, সাজায় দাও মা, লইয়া যাব কোঠে।
লইয়া যাব গোঠে গো।
কি বলো বলিলি রাম, বনে যাবে ঘনশ্যাম ভাসরারি নয়নের জলে। বলরাম, আজকে আমার গোপাল বনে দেব না। কেন জানিস? নিশেষ শেষে আপনার আজকে আমি কুস্বপ্ন দর্শন করেছি, গোপাল কালিন্দির কালো জলে ডুবে মারা গেছে। মাগো, যার খেলায় জগৎ খেলে, যার হাসিতে জগৎ হাসে, সে কি কখনো কালিন্দির জলে ডুবতে পারে মা? পারে না। আমি তোমায় বলি শোনো মা, হ্যাঁ রে, জাদু আমার নবীন রাখা, নাহি জানে হিতাহিত গোধন পালনে প্রীত, জানে না সে কার কত পাল। ছাওয়ালে ছাওয়ালে খেলে ঘরে আসতে পথ ভুলে, দুটি হাত মুখে দিয়ে কাঁদে মা কই মা কই মা কই বলে। শ্রীরাম বলছে, দেখো মা, তোমার গোপালকে বনে নিয়ে গিয়ে আমরা অনেক কিছু দেখতে পাই। কৃষ্ণ গোপাল মায়ের কোল থেকে সেবা করে গোষ্ঠে যাবে। গোপাল সেবা দিলে তার দক্ষিণা দিতে হয়। দক্ষিণা দিতে চাইলে আমার তরফ থেকে আমার বাবা যাচ্ছেন, সবাই গোপাল সেবা দক্ষিণা দান করবে। শ্রীরাম কহিছে বাণী, শোনো গোমানন্দ রানী,
দাম কইছে বাণী শোনো মাগনন্দ রানী,
শ্রীদাম কহিছে বাণী শোনো মাগনন্দ রানী,
নীতি নীতি যায় মোরা বনে,
আর রীতি রীতি যায় মোরা পানে।
নিতে নিতে যায় মরা বনে।
যাতে রাখালো মেলি মাঝে রাখি বনমালী,
যত গোরা কালো মেলি মাঝে রাখি বনমালী,
মাঝে গোরা কালো মেলি মাঝে রাখে বনমালী, যেন বাসা ছাড়াই কাননে।
ধেনুবাস চড়াই কানো।
ধেনুবাস চারায় কাননে।
জানো মা, তোমার গোপালকে আমরা বনে নিয়ে গিয়ে মাঝখানে রেখে দিই, তখন তোমার গোপাল মাঝখানে বসে কি করে জানো? মোহন মুরলীশ্বরে নানা ছন্দে গান করে।
মমন মুররি ছড়ি নানা সন্ধি গান রে।
আরে মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান করে,
ভুবন ভুলায় সেই রবে।
আহা মরি রে ভুবন ভোলায় সেই রাবে।
শুনিয়া মুরলী রব দিব্য মূর্তি লোক সব।
শুনিয়া মরণি রব দিব্যমুখী লোক সব।
ওরে আসি দর্শন করে সবে,
আহা মরি রে আসিয়া দর্শন করে সবে।
তোমার গোপালের গান শুনে একদিন এক দেবতা এসেছিল, কি বলবো মা, আমি তো সেই দেবতাকে চিনি না, তবে তার রূপের বর্ণনা দেব, তুমি বলবে সেই দেবতা কে হতে পারে। আচ্ছা বল দেখি বাবা। দেখলাম হংসের পরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি।
হংসের উপর চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি।
স্তব করে কানাইয়ের চারিপাশে।
আহা মরি রে স্তব করে কানাইয়ের চারি পাশে।
দেখলাম হংসের পিঠে চড়ে এক দেবতা এসেছে, সে দেবতার চারটি বদন,
চারটি বদন
সাদা দাড়ি, পাকা পাকা চুল, সাদা পৈতে, সাদা নামের মালা, সাদা ধুতি। কে সে?
কে
কে?
আমি জানি না। চার মাথা কার?
চারটে মাথা খার মা? ব্রহ্মা। ব্রহ্মা ভাই কানাইকে ঘিরে ঘিরে গান গাইছে, জয় রাম কৃষ্ণ কৃষ্ণ রাম
রাম কৃষ্ণ কৃষ্ণ রাম
জয় রাম কৃষ্ণ কৃষ্ণ রাম
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ রাম রাম কৃষ্ণ কৃষ্ণ রাম।
কৃষ্ণ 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 রাম রাম কৃষ্ণ কৃষ্ণ রাম।
এইবার আমায় দয়া করো রাম কৃষ্ণ কৃষ্ণ রাম
এইবার আমায় দয়া করো রাম কৃষ্ণ কৃষ্ণ রাম
রাধে।
রাম কৃষ্ণ কৃষ্ণ রাম।
রাম কৃষ্ণ কৃষ্ণ রাম।
ভাই কানাই বলছে, ব্রহ্মা আমার ধেনুবৎস একবার নয় নয়বার চুরি করেছো তুমি। তুমি যে পাপ করেছো, অন্যায় করেছো, এই যুগে তোমার কৃপা হবে না। আগত কলিযুগে গিয়ে যবন কুলে গিয়ে তুমি হরিদাস হওগা,
হরিদাসে হোগা হরিদাসে হোগা
হরিদাস হওয়া ওরে হরি গুণ গে বেড়া হরিদাস হওয়া।
হরি গোলকে বেড়া হরিদাসে হোগা।
হরিগুণ গান গাইবে, হরিদাস হবে। সেদিন তোমার মনোবাসনা পূর্ণ হবে। সেই দেবতা চলে গেল, তারপরে আরেকজন দেবতা এলো, কে জানো মা? তারপরে এক রথে ঐরাবতে বজ্র হাতে,
পরে এক রাতে ওই না হাতে বজ্র হাতে,
এক পথে ওই না হাতে বজ্র হাতে
দেখি মোরা পলায় তরাসে।
আর তোরা সে
দেখে মোরা পলায় তারাসে।
দেখলাম ঐরাবতের পিঠে চড়ে এক দেবতা এসেছে। ঐরাবত মানে হাতি। তা হাতির পিঠে চড়ে যে দেবতা এসেছে সেই দেবতার হাতে বজ্র। আরে না, বজ্র,
বজ্র চন্দ্রদেব।
তারাবাজি।
তাহলে কে?
তারা বাজিও নয়, চকলেট বাজিও নয়, কি আছে হাতে?
তাহলে
বজ্র। দেবরাজ ইন্দ্র। সেই ইন্দ্র ভাইকানায় চরণ সেবা করে চলে গেল। তারপরে দেখলাম আরেকজন দেবতা এসেছে। তারপরে একজন বৃষপৃষ্ঠে আরোহণ
তারপরে একে জন বিশ্ব পৃষ্ঠে আর
আরে তারপরে একজন বেশে পৃষ্ঠে আরোহণ
করে সিংহ ডম্বুর নিশান,
করে সিংহ সাত
আরে করে সিংহা ডমুর নিশান।
শিরে জটা ত্রিলোচন ভস্য অঙ্গে বিভীষণ,
ত্রিলোচন ত্রিলোচন ভস্য অঙ্গ বিভীষণ
সদয় জপায় রাম।
সদয় জপায় রাম নাম।
রাম সদয় জপায় রাম নাম।
তারপরে যে দেবতা দেখলাম তার ভুঁড়ি মোটা, মাথায় জটা,
গণেশ গণেশ কেরা
তিনটে নয়ন,
ভালো ওই যে বলছে না
ছাই ভস্য মাখা,
ওই এখন অনেক, আরে না এখন অনেকেই মাকে দেখে সাই বর্ষ এখন অনেকেই মাকে,
বাবা বাবা।
বাবা ভোলানাথ।
মাথায় জটা অনেকেই রাখে।
বাবা ভোলানাথ ভাই কানাইয়ের চরণে সেবা করছে মা। কিন্তু বনে কত রকমের ফুল আছে, সেই ফুল দিয়ে কানাইকে পূজা করেন। তাহলে ওই দেবতার দুই কানে ধুতরার ফুল আছে, ওই ধুতরার ফুল দিয়ে পূজা করে।
আচ্ছা,
আচ্ছা, পূজা করতে গেলে যে জলের প্রয়োজন হয়, জল পায় কোথায়?
জলও আছে।
ওই দেবতার মাথায় যে জটা আছে না, ওই জটা থেকে জল আপনি পড়ে। জটার মধ্যে বিরাজ করছে মা গঙ্গা। মা গঙ্গা বলে, প্রভু আমি হরসের থেকে কি উদ্ধার পাবো না? পাবে, তবে এ যুগে নয়, আগত কলিযুগে আমি হব গৌর।
আচ্ছা,
ভক্তগণকে সঙ্গে নিয়ে হরিনাম গাইতে গাইতে ভক্তের চরণ ধরে তোমার বক্ষে ধৌত করবো, সেদিন তুমি মুক্তি পাবে। কেননা ভক্তের চরণ ধরে যদি গঙ্গায় পড়ে, গঙ্গা পবিত্র হয় ভগবান।
ভগবতী বলে
তো সেই দেবতা তাকে আশীর্বাদ করলো, ভোলা এ যুগে তোমার আশীর্বাদ করব না, এ কৃপা করব না, আগত কলিযুগে গিয়ে অদ্বৈত হওগা,
অদ্বৈত হওবা অদ্বৈত হওবা দ্বৈতবাদ দ্বৈত করে অদ্বৈত হওবা।
হোগা দ্বৈত অদ্বৈত হোগা, দ্বৈত ভাবে রহিত করে অদ্বৈত হোগা।
দ্বৈত ভাব রহিত হয়ে শান্তিপুরে অদ্বৈত হও। সেদিন হরিগুণ গান গাইবে, তোমার মনোবাসনা পূর্ণ হবে।
তারপরে দেখলাম আর একজন দেবী এসেছে, তার বামে এক নারী তুলনা দিবার নারী,
তার বামে এক নারী তুলনা দেবার নারী,
ওরে তার বামে এক নারী তুলনা দিবার নারী,
ওই রূপে অন্ধকার নাশ করে।
রূপে অন্ধকার না।
রূপের অন্ধকার নাচ করে।
স্বর্ণকান্তি শশীমুখী ভালে শোভে তিন আখি,
স্বর্ণকান্তি শশীমুখী ভালে শোভা তিন আখি,
কোলে করি রহে গিরিধারে,
আর কোলে রয়ে গিরি ধরে,
কোলে লইয়া গিরিধারে ননি খাওয়াই দর্শক করে।
কোলে লইয়া গিরি ধরে ননি খাবার যাচ করে।
হরে কত ননে খায় তার করে।
কত
কত ননি খায় রে তার পারে,
কত ননি কত ননি খায় তার করে।
আগামরি রে কত ননি খায় তার করে।
আরে বললে একবার মা বল,
দেখলাম তারপরে যে দেবী, তারপরে যে দেবী দশ হাত,
তাই এখন সবাই দশা
মা সে মায়ের দশ হাত, দশ হাত কার জগদ্ধাত্রী না কার তা জানো তা বলো না কেন?
তোমার দশ হাত কার মা? মা দুর্গা। দশ হাত দিয়ে গোপাল সেবা দিচ্ছে আর বলছে, গোপাল গোপাল একবার মা বল রে,
গোপাল একবার বলো রে,
গোপাল একবার মা বল রে,
গোপাল একবার মা বলো রে,
আমি জগৎ পিতার মা হব রে, গোপাল একবার মা বল রে।
আমি জগৎ পিতার মা হব রে, গোপাল একবার মা বলো রে। জগৎ পিতার
জগৎ পিতার মা হব রে, গোপাল একবার মা বল রে।
যশোমতী বলছে, হ্যাঁ রে শ্রীদাম, নবনী লুব্ধ গোপাল নবনীর লোভে আবার তাকে মা বলিনি তো? শ্রীরাম ভাবছে যদি বলে মা বলেছিল আজকে আর গোপাল নিয়ে যেতে দেবে না। না গো মা, তোমার গোপাল বলছে তুমি বড় পাষাণী, সন্তানের মায়া মমতা বোঝো না, তুমি সন্তানের রক্তে তুষ্ট হও, আমি তোমায় মা বলবো। তখন সেই দেবী কাচ্চার বলছে, গোপাল আজ আমাকে মা না বললেও সেদিন তোকে মা বলতে হবে। রাধে রাধে। কবে জানিস, আগত কলিযুগে যেদিন তুই হবি গৌর, স্কন্দে ভিক্ষার ঝুলি, করে ভিক্ষার পাত্র থাকবে, আর আমি হব অদ্বৈত ঘরণী সীতা ঠাকুর রানী। আমার দুয়ারে গিয়ে বলবি, মা সীতা ঠাকুর রানী, ভবতী ভিক্ষাং দেহি, ভবতী ভিক্ষাং দেহি, ভবতী ভিক্ষাং দেহি। সেদিন তোর বদনে মা যাক শ্রবণ করে আমার মনোবাসনা পূর্ণ হবে। ওরে ওরে বাছা কানো, আনন্দে চড়াও ধেনু, কাননে নাহি কভয় তোরে রে, কানন
কাননে নাই ভয় তোরে, ওরে বাছা কালো আনন্দে চড়াও ধেনু, কাননে নাই ভয় তোরে রে, কাননে নাই ভয় তোরে।
তোর ভয় বা কিসে,
তোর ভয় বা কিসে,
ভয় বা কিসে,
তোর ভয় বা কিসে,
তুই যে ভব ভয় হারি ভয় বা কিসে,
তুই যে ভব ভয় হারি ভয় বা কিসে, নাই তোরে রে, কাননে ভয় নাহি তোরে।
কাননে ভয় নাই তোরে। ওমা, আমি না আর বলতে পারছি না মা, তুমি কানাইকে সাজিয়ে দাও। নারী নারী সুদাম, আজকে নিজ হাতে আমার গোপালকে সাজাতে পারবো না, তোরা সাজিয়ে তারপরে বনে নিয়ে যা। নিশেষ শেষে আমি যে কুস্বপ্ন দেখেছি, তাই গোপালে সাজাইতে নন্দ রানী না পারিল,
গোপালকে সাজাইতে নন্দ
জানি না পারিল
আরে যতনে কানায়ের চূড়া,
পালায় বাঁধিল,
আরে অঙ্গ বলায় হার,
ছবি আছে ভালো
আরে শ্রবণে কুণ্ডল দোলে,
গলে কুঞ্জ মালা,
আর কি তো ধরায়া টিয়া,
পড়ায় পটিটাতে
আরে বেত্র মুরলি হাতে।
ডিঙ্গা দোলে পিঠে।
খবর।
লালাটে তিলক দিল।